এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও নিম্নচাপ তৈরি হচ্ছে এমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। ইতিমধ্যে বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর পাশাপাশি বর্ষা বিদায় এগিয়ে এগিয়ে আরও একটু এগিয়েছে, আরও কিছুটা এগিয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যে। দুর্গাপূজায় বৃষ্টিপাতের সম্ভাবনা তো রয়েছে, তবে মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু জারি হয়েছে। আপাতত আগের আপডেট আপনাদের বলেছিলাম যে দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনায় কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। কোন কোন দিনে মৎস্যজীবীদের সতর্কতা সেইটা আমরা আলোচনা করব। আর ইতিমধ্যে বাংলাদেশে যে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সংলগ্ন এলাকাতে, তার ফলে মেঘাচ্ছন্ন আকাশ ইতিমধ্যে বাংলাদেশ সহ ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকগুলোতে এবং বাংলাদেশ সহ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে নতুন করে আবার মেঘ আসছে। আর দেখতেই পাচ্ছেন একটা গোল মতো দেখা যাচ্ছে। আর এই জায়গাতে একটা সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর ঘোষণাও করে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। ফলে আবার নতুন একটা পরিবর্তন এসেছে। গুমোট গরম একটা চলছিল, তাতে আবার পরিবর্তন আসছে। এখন তাহলে পুজোতে কি হতে চলেছে, পুজোতে কতটা বৃষ্টিপাত হবে? আপাতত আপনাদের বলছিলাম যে হালকা বিক্ষিপ্ত এবং দু এক জায়গাতে মাঝারি, সব দিন নয়, সব সময় নয়, বিকেল থেকে সন্ধ্যের মধ্যে এইটুকু আমরা আপডেট পাচ্ছিলাম। এই আপডেটে আমরা দেখে নেব কি উঠে আসছে। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ কেমন, বাংলাদেশ দেশ থেকে যারা দেখছেন ওখানে বৃষ্টিপাত কি হচ্ছে, বা ত্রিপুরা থেকে যারা দেখছেন বৃষ্টিপাত কি হচ্ছে অবশ্যই জানাবেন। বেশিরভাগ এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে না, শুধু মেঘলা আকাশটাই থাকছে, কিন্তু সম্ভাবনা আছে বলছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে আমরা যেটা বলেছিলাম যে ওই দুই তিন চার এগুলোতে কিন্তু বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টিপাত হতে পারে, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হালকা দু এক জায়গাতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এরকম বলেছিলাম। এবারে দেখে নিচ্ছি নতুন আপডেটটাকে উঠে আসছে, আপনারা জানাবেন আপনার এলাকায় কোথা থেকে দেখছেন এবং আপনার এলাকায় বর্তমানে আকাশ কেমন রয়েছে। আমরা প্রথমে একবার দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলিকে আলোচনা করব। এবারে দেখে নেব একদম টাটকা আপডেট যেটা দোসরা অক্টোবর রাত্রে বেলাতে প্রকাশ হয়েছে। দেখুন আবহাওয়া দপ্তর বলছে যে যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু ইতিমধ্যে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে তৈরি হয়ে গেছে এবং একটি লো প্রেশার এরিয়াও তৈরি হবে, অর্থাৎ নিম্নচাপ। সেটা কবে হবে না চার তারিখে। এবার একটু ভালো করে বলে দিই আপনাদের কী ব্যাপারটা রয়েছে। নতুন করে এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে বাংলাদেশের দক্ষিণ এবং ভাগ এবং সংলগ্ন এলাকাতে, অর্থাৎ ওই চট্টগ্রাম ওই আশপাশের এলাকাতে। এবারে একটি অক্ষরেখা এই ঘূর্ণাবর্ত থেকে একদম উত্তর আন্দামান সাগর পর্যন্ত, মায়ানমারের উপকূল পর্যন্ত, উপকূলের উপর দিয়ে ওই বিস্তৃত রয়েছে। এইটার প্রভাবে বলছে একটা নিম্নচাপ ক্ষেত্র বা লো প্রেশার এরিয়া তৈরি হবে উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকা, অর্থাৎ আমাদের এই যে পশ্চিমবঙ্গ বাংলাদেশ রয়েছে এই এলাকাতে একটা ঘূর্ণা এই নিম্নচাপ তৈরি হতে পারে চার অক্টোবর, যার জন্যই মৎস্যজীবীদের কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছিল চার তারিখে। আগের আপডেট আপনাদের দেখিয়েছিলাম যে চার তারিখে হতে পারে এবং ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে বলা হয়েছিল, ডিটেলস আমাদের দেখিয়েছিলাম। এবারে এখানে দেখুন ফোরকাস্ট যেটা দিচ্ছে যে এখানে ভারী বৃষ্টিপাত হবে। দেখুন এখানে বলা রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে চার অক্টোবর ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি উত্তরবঙ্গে এর প্রভাবে এবং সিকিমের দিকে তিন অক্টোবরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে দোসরা অক্টোবরে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও যেটা হবে উত্তর পূর্ব ভারতে তো হবেই, সেখানে চার থেকে পাঁচ অক্টোবর থাকবে, যার মধ্যে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই এলাকাতে ছয় থেকে আট অক্টোবরে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়া ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর পূর্ব ভারতে দু তিন তারিখ পর্যন্ত। এছাড়া এই সপ্তাহে হালকা মাঝারি বৃষ্টিপাত বিভিন্ন এলাকাতে থাকতে পারে, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম, ঝাড়খণ্ড, উড়িষ্যা। ঝাড়খণ্ড উড়িষ্যা থেকে একটু কম হতে পারে কারণ বিক্ষিপ্ত কথা বলা রয়েছে, আর বেশি হবে ওই উত্তর পূর্ব ভারতে এবং মানে বাংলাদেশেও হবে আর কি, যেটা বোঝা যাচ্ছে। এবারে যেটা আপনাদের দেখাবো যে বর্ষা কিন্তু আস্তে আস্তে অনেকটা উঠেছে, সেখানে সেটা আপনাদের দেখাই লেটেস্ট যে আপডেটটা দিয়েছে আবহাওয়া দপ্তর। এই দেখুন পাঁচ বিকেল পাঁচটা তিরিশ মিনিটে দু তারিখে যে আপডেটটা উঠে আসছে, বর্ষা কিন্তু আরেকটু এগিয়ে গেছে, বর্ষা বর্ষা বিদায় বর্ষা বিদায় কিন্তু একটু এগিয়েছে। কি হয়েছে না দেখুন সিস্টেমটা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বলছে যে আরও কিন্তু উইথড্র হয়েছে, অর্থাৎ ফার্দার উইথড্র হয়েছে বা বিদায় নিয়েছে। জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং পশ্চিম রাজস্থানের বাকি অংশ এবং উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ, পশ্চিম মধ্যপ্রদেশ এবং পূর্ব রাজস্থান থেকে বর্ষা বিদায় নিয়েছে। অর্থাৎ অনেকটা জায়গা কিন্তু যেটা বলা হয়েছিল দু থেকে তিন দিনের মধ্যে বিদায় নেবে, সেটা কিন্তু নিয়েছে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এখানে আরও বর্ষা কিন্তু বিদায় নেওয়ার সম্ভাবনা বেশি এলাকাতে দেখা দিচ্ছে। আগামী দু তিন দিনের মধ্যে আরও এলাকা থেকে বর্ষা বিদায় নেবে। সেগুলো কোথায় কোথায় হতে পারে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পশ্চিম উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশের আরও কিছু এলাকা থেকে, এর পাশাপাশি পূর্ব রাজস্থানের বাকি অংশ থেকে এবং গুজরাটের অনেক অংশ থেকে নিতে পারে এবং মহারাষ্ট্রেরও বেশ কিছু অংশ থেকে নিতে পারে বর্ষা বিদায় আগামী দু থেকে তিন দিনের মধ্যে। অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের দিকে শুকনো হাওয়া কিন্তু চালু হওয়ার সম্ভাবনা। আর নিম্নচাপ নিয়ে প্রথমে যেটা বললাম সেখানেই সেটা এখানেই লেখা রয়েছে চার তারিখের দিকে নিম্নচাপ তৈরি হচ্ছে, যার জন্য উত্তর বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে যার জন্য একটা হয়তো সতর্কতা আবার জারি করেছে। আর এখানে সিস্টেম কিছু নেই। এবারে এই দেখুন এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী অর্থাৎ বর্ষা বিদায় দু হাজার চব্বিশ, যেটা আমরা দেখছিলাম চব্বিশ তারিখ থেকে একদম এক তারিখ পর্যন্ত যে আটকে ছিল, সেটা দেখুন অনেকটাই কিন্তু এবারে এদিকে এই যে গোটা যেটা একটু পড়ে শোনালাম, এই যে জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে হিমাচল প্রদেশ, এগুলোতে পাঞ্জাব, হরিয়ানা এবং এই গুজরাটের এই এলাকা, রাজস্থানের এলাকা, কিছুটা উত্তরপ্রদেশ বা মধ্যপ্রদেশের এই মধ্যপ্রদেশের এই এলাকাটা, এগুলোতে কিন্তু বর্ষা গুটিয়েছে। এবং আগামী কয়েকদিনের মধ্যে দু তিন দিন দু থেকে তিন দিনের মধ্যে এই এলাকাগুলি থেকে আরও কিছুটা বর্ষা বিদায় নেবে, অর্থাৎ এই এলাকাটা খালি হতে পারে। আর আমাদের এখানে দশ থেকে পনেরোর মধ্যে বিদায় নেবে, তবে একটু দেরি হতে পারে বলে মনে হচ্ছে, কারণ এই সমস্ত সিস্টেম ফিস্টেম এলে কিন্তু দেরি হয়। এবারে দেখুন এই যে সতর্কতা, জারি করা রয়েছে অরেঞ্জ অ্যালার্ট উত্তর পূর্ব ভারতে। এখানে নিম্নচাপ এবং বাংলাদেশ, ত্রিপুরা এগুলোতে ইতিমধ্যে বৃষ্টিপাত চালু হয়েছে। এর পাশাপাশি আমরা যেটা দেখবো যে এখানে তিন তারিখ থেকে তিন তারিখে সতর্কতা রয়েছে, এগুলোতে বৃষ্টিপাত আসতে পারে, সতর্কতা রয়েছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চার তারিখেও সতর্কতা রয়েছে। চার তারিখে কিন্তু দেখুন এই যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের এখানে সিম্বল বা চিহ্ন কিন্তু দেখাচ্ছে ভারতীয় মৌসম ভবন, এটা দেখে নিলাম। পাঁচ তারিখের দিকেও কিন্তু সতর্কতা রয়েছে। ছ তারিখেরটায় ছ তারিখে নেই বলছে। সাত তারিখে দেখে নিচ্ছি, সাত তারিখে সতর্কতা নেই, অনেকটা খালি, অর্থাৎ এইগুলোতে অনেক জায়গাতেই কিছু থাকবে না, এইগুলোতে হতে পারে। তাহলে পূজার সময়তে কী হবে সেটা আমরা দেখব, বিক্ষিপ্ত থাকবে না আবার কিছু পরিবর্তন হবে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা উপগ্রহ চিত্র আবারও দেখছি, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বড় মেঘ আবার তৈরি হচ্ছে। ইতিমধ্যে অনেক জায়গাতে মেঘ মেঘ ছিল, সেগুলো সব কেটে গেছে, আবার নতুন করে এই যে ঘূর্ণাবর্ত যেটা তৈরি হয়েছে এখানে এই যে বাংলাদেশের দক্ষিণ ভাগ এবং সংলগ্ন এলাকা বলতে এই এলাকা, যার জন্য এখানে কিন্তু ইতিমধ্যে বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টিপাত হচ্ছে। আর এই জায়গাতে বলছে চার তারিখে এই জায়গাটাতে একটা নিম্নচাপ তৈরি হতে পারে, কারণ এইখানে এখান থেকে একটা অক্ষরেখাও আবার তৈরি হয়েছে এই আন্দামান, এখান থেকে এই দক্ষিণ মায়ানমার এই সমস্ত উপকূল এই ধরে এই এতটা পর্যন্ত। তো এই জন্য এইখানে কিন্তু ঝড়ের সৃষ্টি হবে, যার জন্য চার তারিখে মৎস্যজীবীদের বলা হয়েছে যে সমুদ্রে যাওয়া যাবে না, মানে মৎস্যজীবীদের, বিশেষ করে পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের বলা হয়েছে যে এই মধ্য বঙ্গোপসাগর এই সংলগ্ন এই সমস্ত এলাকাতে যাওয়া যাবে না, এরকম একটা বলা আছে। আমরা পরের আপডেটে আরও কিছুটা ডিটেলস দিতে পারবো, তা আপাতত খবরটা জানিয়ে রাখলাম। এই যে মেঘ মেঘ করছে, মেঘ মেঘ করছে মানেই যে বৃষ্টিপাত হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, যে এগুলোতে মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি সেরকম নয়, মেঘ মেঘ করছে, ফলে একটু অস্বস্তিকর গরমটাও থাকবে, তবে বৃষ্টিপাত হতে পারে কিছুটা, যে কারণ এইগুলো ঢুকছে মানেই আবার কিন্তু বৃষ্টিপাত হবে। কারণ চার তারিখের দিকে আপাতত এই জন্য হয়তো এই এলাকাগুলোতে হয়তো বেশি হবে উপকূলবর্তী এলাকাতে, ফলে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। দেখি এবারে আমরা এখান থেকে কি পাচ্ছি সেটা একটু আমাদের জানাচ্ছি। আপডেটটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে মেঘ হচ্ছিল, যার ফলে আমাদের আর এখানে কিন্তু তাইওয়ানের কাছে এই টাইফুনটা অনেকটা শক্তিশালী হয়ে গেছে। এটা ক্যাটেগরি ফোরে ছিল, মনে হয়তো টু বা টু হতে পারে, হয়তো সেখানে গিয়ে ওটা আঘাত হানবে, ফলে ওখানে ঝড় বৃষ্টি চলছে, ক্ষয়ক্ষতির তাণ্ডব চলছে। যাই হোক, এইগুলোতে কিন্তু এখন ইতিমধ্যে বৃষ্টিপাত, এই যে অক্ষরেখা রয়েছে বলে এখানে বৃষ্টিপাত দেখাচ্ছে, আর এইগুলোতে বৃষ্টিপাত চালু রয়েছে, আর এগুলোতে মেঘ থাকলেও বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা এবারে দেখুন কি হবে। তিন তারিখে আমরা যাচ্ছি, তিন তারিখে মানে এই সকাল রাত থেকে সকালে উত্তরবঙ্গে কিছু অংশে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে, উত্তরবঙ্গ আসামের দিকগুলোতে কোথাও কোথাও মেঘ আসতে পারে, আর বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে। আর এইগুলোতে একটু ট্র্যাক করে দেখাচ্ছি যে পরের দিকে একটু বৃষ্টিপাত কিন্তু সকালের দিকে কোনো কোনো এলাকাতে আসতে পারে, তবে উত্তরবঙ্গ, বিহার, রংপুর, আসাম, মেঘালয়, এই যে এই এলাকা, এই যে এলাকাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। আর এগুলোতে মেঘ যাচ্ছে, এইগুলোতেও কোথাও কোথাও হবে কি না সেগুলো আমরা দেখব। তবে মেঘ গেলে বৃষ্টিপাত কিন্তু বজ্রগর্ভ মেঘে হতে পারে। টুকটাক করে অনেকে জিজ্ঞেস করছে বাজ টাজ পড়বে কি না, পরিস্থিতি অনুকূলে থাকলে কিন্তু এক দুবার মেঘ চমকাতে পারে, এরকম ব্যাপার রয়েছে, মানে মেঘ ডাকতেও পারে। মূলত দেখা যাচ্ছে যে ত্রিপুরা এখানে, তারপরে চট্টগ্রাম, আর এই যে এই এলাকাগুলোতে দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত হতে পারে। তার সঙ্গে এখানে আসাম মেঘালয়ের দিকে দেখুন এবারে ট্র্যাকটা করছি, দেখুন এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত দেখাচ্ছে। এই যে মালদা, দিনাজপুর, রংপুর, রাজশাহী এগুলোতে একটু বিক্ষিপ্তভাবেও দেখাচ্ছে, কিন্তু হতে পারে। এই এলাকাগুলোতে বেশি থাকবে। আর ভারী অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে এইগুলোতে। আমাদের দেখা যাচ্ছে বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, এই চব্বিশ পরগনা সংলগ্ন কিছুটা কলকাতা, হাওড়া, এগুলোতে বর্ধমান আশেপাশে কোথাও কোথাও চলে আসতেও পারে। কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে কম রয়েছে এবং যার জন্য এই যে দেখুন কোথাও কোথাও মেঘ দেখা যায়, যার জন্যই আবহাওয়া দপ্তর স্ক্যাটার্ড বলেছে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। আমরা দেখতে পাচ্ছি যে তিন তারিখ সন্ধ্যাবেলা পরের দিক থেকে কিন্তু এই যে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত কিন্তু একটু দিতে পারে, এগুলোতে মেঘলা মেঘলা থাকতে পারে, ভাগ্য থাকলে আবার এগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। আপাতত পূজার সময় তো একটা নিম্নচাপে আবার একটা কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, অর্থাৎ আবহাওয়াতে কিন্তু পরিবর্তন আসছে। দেখুন আমরা কিছুদিন আগে দেখছিলাম যে কীরকম কিছু হচ্ছিল না, কিন্তু নতুন করে আবার পরিবর্তনটা হয়েছে। যা বৃষ্টিপাতের খবর বলছিলাম যে পূর্ব ভারত, ওই উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশে হবে, সেটা তো হবেই, কিন্তু এটা দেখুন এরকম করে কিন্তু একটা দেখা যাচ্ছে যে এগুলো হতে পারে। সুতরাং বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েওছে, এর পাশাপাশি এই দিকগুলোতে অনেকটা বেশি বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত। চার তারিখে দেখে নিন যে চার তারিখে যেটা বলছে ভারী বৃষ্টিপাত আবহাওয়া দপ্তর এইগুলোতে, আর আমাদের এখানে কী হবে তো আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং আসাম মেঘালয় বেশি বৃষ্টি রয়েছে, চট্টগ্রাম সহ। দেখি চার তারিখের দিকে এখানে বলেছে হ্যাঁ চার তারিখে বৃষ্টিপাত রয়েছে, আর যার জন্য এইখানে একটু সতর্কতা দিয়েছে যাতে মৎস্যজীবীরা না যান। এখানে কিন্তু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত হতে পারে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এইগুলোতে কিন্তু হতে পারে, রাজশাহী থেকে শুরু করে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরামের দিকে অনেকটা বেশি হতে পারে। উত্তরবঙ্গ রয়েছে কিন্তু একটু বিক্ষিপ্তভাবে রয়েছে। উত্তরবঙ্গ কিন্তু তিন থেকে চারের মধ্যে ভারী বৃষ্টিপাত বলেছিল, দেখি একবার তিন থেকে চারের মধ্যে কখন যদি হয় তো কখন হবে, তিন তারিখের দিক থেকে এই যে এই এইখানে মনে হচ্ছে কিছু হতে পারে, একটু একটু হতে পারে, হয়তো বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তবে বিরাট আকারে ভয়ঙ্কর নাও হতে পারে। এইটা হয়ে গেল চার, চারে কিন্তু বৃষ্টিপাত রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সহ। আবার দেখতে পাচ্ছি যে মেদিনীপুরের দিকেও যেতে পারে, মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, দুমকা, এই যে মিহিজাম, দুর্গাপুর, আসানসোলের দিক কিছু কিছু সব জায়গাতে মনে হচ্ছে হবে না, কিন্তু এদিক ওদিক করে হতে পারে। কোথাও কোথাও আরামবাগ, চন্দ্রকোনা, চন্দননগর, চন্দ্রকোনা আশেপাশে, খড়গপুর, মেদিনীপুর, এরকমভাবে কিন্তু এটা রয়েছে। যতটা পারলাম আমাদের বললাম চার থেকে পাঁচ উত্তর পূর্ব ভারতে থাকবে এবং এই কলকাতার আশেপাশে কিন্তু বৃষ্টিপাত ঢালার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে যে চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে কলকাতা হাওড়ার দিকগুলোতে। আর এইগুলোতে অনেকটা বেশি হবে। আসাম মেঘালয় থেকে যারা দেখছেন এখানে কিন্তু অনেকটা বেশি বৃষ্টিপাত আমাদের ওখানে হবে, এখানে কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। আর পাঁচ তারিখও একটু হালকা মাঝারি হতে পারে। নতুন আপডেটে পরিবর্তন, ঝাড়খণ্ড, দেহ দেওঘর, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান কিছু এলাকা, সামনে সামান্য কিছুটা পুরুলিয়া যদি যায় আর কি তাহলে হবে। মোটামুটি মেঘলা আকাশ হবে বোঝা যাচ্ছে। আর কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা আশেপাশে এই দিকগুলোতেও একটা বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে, সম্ভাবনা থাকছে। দেখুন এবারে ট্র্যাক করছি পাঁচ থেকে ছয়, আবার বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত দেখাচ্ছে এইগুলোতে। রংপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ, সিলেট, মুর্শিদাবাদ, নদিয়া এবং সঙ্গে পূর্ব বর্ধমান কিছু এলাকাতে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আবার এখানে আবার বেশি দেখা যাচ্ছে, দেখুন ভালো করে, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমানের এই এলাকাগুলো দেখা যাচ্ছে যে বর্ধমান, এই দেখুন বর্ধমান, শান্তিপুর, আর কিছু কিছু এই দিকগুলোতেও, আর হুগলি ফুগলির দিকেও, মালদা, এগুলো সবও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে পাঁচ, মানে তার মানে এই নিম্নচাপটা হলে আবার কিছু বৃষ্টিপাত ঢালতে পারছে। মানে চার পাঁচ ছয় এই সময়কালে একটু বৃষ্টিপাত হওয়ার পরে এবার মনে হচ্ছে কমে যাবে, এবারে কমে যাচ্ছে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত এখনও দেখা যাচ্ছে, একটু পরিবর্তনটা হয়েইছে। আবার আবারও দেখুন এই যে রাতের দিকে সকালের দিকে চার তারিখের দিকে এই এলাকাগুলোতে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশেও রয়েছে, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলোতে কম, মানে না হওয়ার চান্সটা একটু বেশি, পূর্ব দিক ধরছে। আর সাত আট নয় এগুলো এবার ট্র্যাক করেছি পুজোর আপডেট, পুজোর সময়গুলোতে ট্র্যাক করেছি, দেখুন এবারে কী হচ্ছে। পুজোর সময়তে হালকা বিক্ষিপ্ত এখনও পর্যন্ত উত্তরবঙ্গে তুলনামূলক একটু রয়েছে বেশি, দক্ষিণবঙ্গে ওই এক বিকেল থেকে সন্ধ্যের মধ্যে দু হালকা আপাতত দশ দশ দশে দশ এগারো মোটামুটি খুব যে বেশি জ্বালাতন করবে বলে মনে হচ্ছে না। পরিবর্তন হলে আমরা জানাবো, কিন্তু আপাতত কিন্তু বড় খবর নেই যে বড় সৃষ্টি, কিন্তু আপাতত এখন যেটা রয়েছে এই মুহূর্তে যে নিম্নচাপ হবে তাতে পাঁচ তারিখ বা ছ তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে হলেও এদিক ওদিক করে টানতে পারে, যার মধ্যে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গে অনেকটা বেশি বৃষ্টিপাত হতে পারে, কিছুটা আমাদের মুর্শিদাবাদ নদীর আশপাশ পর্যন্ত যেতে পারে। ধন্যবাদ।